আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সকল প্রশংসা এবং তারিফ সেই মহান রাব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। দর্শক, বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সেই সরকার কেমন দেশ পরিচালনা করছে এবং সাধারণ মানুষ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ পরবর্তীতে সরকার হিসেবে কাকে চাই, এ সকল বিষয় আমরা সাধারণ মানুষের থেকে জেনে নিব। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে জনমত জরিপের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আমরা সামনে একটি সাধারণ মানুষকে দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। চলুন তার থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ
বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার যে দেশ চালাচ্ছে আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো তো লাগছে।
পরবর্তীতে যদি নির্বাচন হয় তাহলে কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান বা কোন দল আসলে ভালো হবে আপনার মনে হচ্ছে?
ওই ওইটা তো বলা যাবে না, ওইটা এখন কে সরকার হবে না হবে।
তারপরে আপনার সাধারণ মানুষ হিসেবে তার আপনার একটা মতামত আছে যে এরা আসলে ভালো হবে, আপনার কোন দল মনে হচ্ছে?
বিএনপি সরকার এলে ভালো হবে মনে হচ্ছে।
বিএনপি সরকার আসলে ভালো হবে মনে হচ্ছে। দর্শক, আমরা সামনেই আরও একটি চাচাকে দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বর্তমান সামনে পরিস্থিতি খুব ভালো, দেশ দেশ চালাচ্ছে বর্তমান ভালো লাগছে।
বর্তমানে যে সরকার দেশ চালাচ্ছে আপনার কাছে কেমন লাগতেছে? ভালো লাগছে। পরবর্তীতে সরকার হিসেবে কাকে চান?
এই যে যে সরকার আছে
যে সরকার আছে। চাচা, এই সরকার তো থাকবে না, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার চলে যাবে, তাহলে যে রাজনৈতিক দলগুলো আছে বিএনপি, জামাত, আওয়ামী লীগ, এর মধ্যে কাকে ভালো মনে হয় আপনার?
এখন বিএনপি চলছে, বিএনপিরই ভালো হবে।
বিএনপি ভালো হবে। আমরা সামনেই আরও একটি চাচাকে দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। চলুন চাচার থেকে জেনে নিব চাচার কি মতামত। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছে আপনার কাছে কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগছে।
ভালো লাগতেছে। পরবর্তীতে যদি নির্বাচন হয় তাহলে সরকার হিসেবে কাকে চান?
খালেদা মানে বিএনপি চাই।
বিএনপি চান।
হ্যাঁ, এক কথা।
দর্শক, এখানে আরও একটি চাচাকে দেখতে পাচ্ছি, চাচা রসুন বাঁচতে মনে হয়। আসসালামু আলাইকুম চাচা, আপনার কি মতামত, সামনে সরকার আসলে কাকে চান? বিএনপিকে চান। দর্শক, আমরা চায়ের দোকানে একটি ভাইকে পেয়েছি, ভাই সাধারণ মানুষ। চলুন ভাই থেকে জেনে নেব আজকে ভাইয়ের মতামত কি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
ভাই, বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছে কেমন লাগতেছে আপনার কাছে?
দেশ চালানি ভালোই লাগতেছে, যেই চালাক
ভালো লাগতেছে। পরবর্তীতে তো এ তো চিরকাল থাকবে না, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার দুই তিন বছরের মতো থাকবে, সামনে তো নির্বাচন আবার হবে, আপনি কাকে সরকার হিসেবে চাচ্ছেন?
ভাই, সরকার যেই হোক, আমার সাধারণ জনগণের দাম কারো কাছে কোনো সরকারের কাছেই নাই।
তারপরে আপনি সাধারণ মানুষ হিসেবে তো আপনার একটা মতামত আছে যে কোন সরকার আসলে ভালো হবে আপনার কাছে মনে হচ্ছে, আপনার কাছে কি মনে হয়?
সরকার যেই হোক, আমরা কৃষক, আমরা মনে করেন যে ফসল পানি করে আমরা ফসল পানির ন্যায্য মূল্য পেতে হবে, ন্যায্য পরিশ্রমের দিনমজুরের যারা তারা ন্যায্য ইয়া পেতে হবে।
সে যে সরকারই হোক, হ্যাঁ, আওয়ামী লীগ হোক বা বিএনপি হোক বা জামাত হোক না যে সরকারই হোক।
যে সরকারি আসুক আপনার কৃষকদের ন্যায্য মূল্য দিতে হবে আর কি। দর্শক, আমরা সামনেই আরও একটি চাচাকে পেয়ে গেছি। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছে,
বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছে, আপনার কাছে কেমন লাগতেছে? এটা ভালো লাগতেছে?
মোটামুটি ভালো।
পরবর্তীতে নির্বাচন হলে কাকে সরকার হিসেবে চাচ্ছেন?
সরকার এখন কেটা হবে আর কে কে বলবো,
তারপর আপনি সাধারণ মানুষ হিসেবে আপনি ভোট দিবেন, কোন সরকারকে ভালো মনে হয় আপনার বা কার্যক্রম যেটা ভালো লাগে, মানে কার্যক্রম দেখে যেটা ভালো লাগে সেটাই দেবেন।
যেটি যেটি ভালো লাগে সেটি দিতে হবে। জি জি যা বলবো আসেন।
তো দর্শক, আজকের মতো এই ছিল জনমত জরিপের ভিডিও। বেশিরভাগ মানুষ বর্তমানে যেহেতু আওয়ামী লীগ সরকার নেই, সেহেতু বিএনপিকে চাচ্ছে, আবার দু এক একজন আছে যারা জামাতকে চাচ্ছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোন সরকার চাচ্ছেন পরবর্তীতে নির্বাচনে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।